আসসালামু আলাইকুম ভাইয়ারা আপুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। তো ভাইয়ারা আপুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আমাকে এক ভিডিওটার মধ্যে যদি কোনো জায়গায় একটু ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্টে আমার অনেক ভালো লাগবে, ভিডিও বানাইতে আমার অনেক সাহস লাগবে। তো এই যে আপনাদের ভাইয়া বাজার থেকে ফ্যাপসা নিয়ে আসছে আজকে দুই কেজি। তো আমি ফ্যাপসাটা আজকে কালাভুনা করব, তার কারণে মশলাগুলো সব বেটে নিয়েছি। তারপরে যে এখন রান্নাটা বসিয়ে দিছি, মশলা দিয়ে কষায় নিতেছি। তারপরে আমি কলিজা আর ফ্যাপসা যাই রান্না করি, আমি এগুলো আগে একটু হালকা সিদ্ধ করে নিই, তাহলে দেখা যায় রক্তটা যা আছে বের হয়ে যায়, তখন রান্নাটা অনেক সুন্দর হয়। তো এই যে আমার রান্নাটা কষানো মশলাটা শেষ হয়ে গেছে। তো এখন আমি কলিজাটা দিয়ে ইয়া ফ্যাপসাটা দিয়ে দিব। কলিজা দিয়া আর ফ্যাপসা দিয়া মিলাইয়া কালো ভুনা করলে অনেক ভালো লাগে। তো আজকে উনি আর একটু দেরিতে বাজারে গেছে, তার কারণে কলিজা পায় নাই, গিয়া শেষ হয়ে গেছে, তার কারণে দুই কেজি ফ্যাপসাই নিয়ে এসেছে। তো আমি পুরাটাই কালা ভুনা করে নিব, তার জন্য আমি <clears throat> এখানে নিয়ে নিয়েছি, রান্নাটা বসিয়ে দিলাম। তো আজকে কিছুদিন আগে আমি আমার ফ্রিজটা একটু বড়, তো ফ্রিজের ডিপটা একটু পরিষ্কার করে নিয়েছিলাম। তো নর্মালটা তেমন একটা ময়লা হয়নি, তার কারণে আমি <clears throat> নর্মালটাও পরিষ্কার করে নিয়েছি আজকে। আর এই যে র্যাকটা, এটার ভিতরে আমি উপরে জায়নামাজ রাখি আর নিচে কিছু টুকিটাকি জিনিস রাখি। তো এই ফ্রিজটা আর এই যে জায়ন ইয়া র্যাকটা আমি আজকে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখানে কলসটা দুইটা মেজে পানি ফুটাইতে দিয়েছি, এখানে ফল এনেছে সাজিয়ে রেখেছি। আর মেয়েটাকে আমি তরমুজ কেটে দিয়েছি। আল্লাহ।